জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান পরিকল্পিতভাবে সারজিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
এবার জাপানে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সারজিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করল জাপানে থাকা আওয়ামী লীগের সমর্থকরা। গত বৃহস্পতিবার দুপুর 1:30টার ফ্লাইটে এনসিপির প্রতিনিধি দল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেন তারা। সেই প্রতিনিধি দলে রয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরও অনেকেই। সফরকালে টোকিও ওসাকায় প্রবাসী বাংলাদেশি কমিউনিটি ও এনসিপি সমর্থকদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি জাপানে অবস্থিত বাংলাদেশের দূতাবাস রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করে প্রবাসী বাংলাদেশিদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনার কথা রয়েছিল। কিন্তু এনসিপির নেতাকর্মীরা জাপানে আসার খবর একদিন আগেই পেয়েছিল awami League. তাই এনসিপি নেতাদের গাড়ি অবরুদ্ধ করে রাখে তারা। পুলিশ বাধা দিলে শেষ রক্ষা হয়নি সারজিস আলমের। জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের বাধা পেরিয়ে সারজিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করে আওয়ামী লীগের সমর্থকরা। এ হামলায় গুরুতর আহত হন সারজিস আলম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বলতে চাই, এখানে জঙ্গি সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসীরা এসেছে, পুলিশ মার্ডারার, রাজাকার জঙ্গিরা এসেছে, সারজিস আলম খুনি এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা স্বঘোষিত রাজাকার, তারা পুলিশ হত্যা করেছে, তারা বাঙালিকে গণহত্যা করেছে, তারা জাপানে এসেছে। আমরা জাপান awami League তাদেরকে বয়কট করেছি এবং তাতে তারা পালিয়ে এখন আছে, তাদেরকে আমরা অবরোধ করেছি। আমরা ওজি অক্টোবিয়া হলের সামনে তাদেরকে অবরোধ করেছি। তারা এখন ভয়ে, আমাদের ভয়ে, আওয়ামী লীগের ভয়ে, জাপান আওয়ামী লীগের ভয়ে, ছাত্রলীগের ভয়ে, যুবলীগের ভয়ে তারা অবরুদ্ধ হয়ে তারা পালানোর সুযোগ পাচ্ছে না। তারা ব্যাকডোর দিয়ে এখন যাবে। আমরা জুতা এবং ডিম সংগ্রহ করে রেখেছি, নিক্ষেপ করেছি, আরো করব। তাদেরকে আমরা এমন ভাবে প্রতিহত করবো তারা যেন জাপানে আসার সাহস না পায়।
প্রতিহত করব, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। এ টেররিস্ট, এ জন্ম খারাপ।
যে আগস্টের পরে আপনার সমন্বয়কদের মানে শুরুতে শুরুতে আর কি সবাই খুব ভালোভাবে হজম করে নিছিল এই আপনার সারজিস, হাসনাত, নাহিদ এদেরকে, কিন্তু একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে। ভাই এটা আমার কথা না, ভুট্টো সাহেবের কথা। দেখেন উনি নিজে বলতেছে আপনার শুক্রবারে উপদেষ্টা মানে মাস্টার মাইন্ডের উপরে লন্ডনে আওয়ামী লীগের হাতে ডিম পচা খেলো, এখন জাপানে গিয়ে মানে প্রবাসীদের ভালো মন্দ খোঁজ খবর নিতে গিয়ে এবার জাপানে খেলো গণধোলাই সমন্বয়ক সারজিস আলম। আর এদিকে ভুট্টো সাহেব উনিও বলা বলি করতেছে যে নেক্সট টার্গেট নাকি ওনারা। তো একে একে মানে প্রতিটি সমন্বয়ককে ধরে বর্তমান গণধোলাই দিচ্ছে। তাও আবার কেডা? Awami League. মানে এত দ্রুত awami League যে কামব্যাক করবে সেটা সমন্বয়করা কখনো ভাবে নাই যে এত দ্রুত তারা কামব্যাক করবে। মানে যত দ্রুত বর্তমান এদেরকে গণধোলাই দিচ্ছে, মানে একে একে বর্তমান যারাই যাচ্ছে একদম part to part, serial by serial সবাইকে ধরে পিটান শুরু করছে awami League. ভয়ঙ্কর রূপে ফিরছে awami League. বাংলাদেশে রাজপথে প্রতিনিয়ত মিছিল মিটিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বর্তমান করে যাচ্ছে এই নিষিদ্ধ দল, যেই দলকে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ ঘোষণা করছে। এই অন্তর্বর্তীকালে সরকারের এই নিষিদ্ধ তো মানছেই না, উল্টো দিকে একের পর এক এদের উপরে হামলা প্রতিনিয়ত আওয়ামী লীগের চলমান। তো awami League কি ফিরে আসলো নাকি? উল্টো দিকে আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট থেকে বলা হচ্ছে যে গোপালগঞ্জ টঙ্গী পাড়াতেই শেখ হাসিনা বর্তমান লুকায় রয়েছে, তিনি চুট করে দেশে ফিরে আসছে। এইদিকে আপনার ডাকসুতে নাকি বিএনপির বক্তব্য যে কি বলে ছাত্রলীগের ভোটে নাকি বর্তমান ডাকসু নির্বাচনে পাশ করলো, ইভেন জাকসু নির্বাচন নাকি গেল। এই হচ্ছে বর্তমান অবস্থা। মানে কত দ্রুত awami League বর্তমান কামব্যাক করতেছে। আর এইদিকে সমন্বয়করা তারা প্রবাসীদেরকে বা প্রবাসীদের ভালো মন্দ দেখার জন্য জাপানে গেল, আর জাপানে গেলেও তারা গণধোলাই খেলো। তো প্রবাসীদের সাথে প্রতিনিয়ত যে কি পরিমাণ বাটপারি এরা করতেছে সেটা তো আর বলার আসলে অপেক্ষা রাখে না, তাই না? মানে জুলাই মাসকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের কতটা অধপতন যে হইছে আপনার কল্পনার বাহিরে। এরা তো বর্তমান জায়গায় জায়গায় বর্তমান গণদোলাই খাচ্ছেই, উল্টো দিকে এই জুলাই যোদ্ধাদের, মানে একটা কথায় আছে না, আর করিস না জুলাই জুলাই, এবার খাবি গণধোলাই। বর্তমান এটাই বর্তমান আসলে এদের সাথে হচ্ছে। দেখেন, ডাকসু নির্বাচনে এই এনসিপির পক্ষ থেকে তারা দাঁড়িয়েছিল, কিন্তু ভাই তাদের কোনো নাম গন্ধই নাই, মানে 100 ভোটও পায় নাই তারা। আর তারা নাকি সরকার গঠন করবে এই এনসিপি। আসলে এই এনসিপি কোথায় থেকে আসছে রে ভাই? হ্যাঁ, 5ই আগস্টের পরে তারা বলছে যে সংস্কার করে নির্বাচন দিয়ে তারা চলে যাবে, কিন্তু না, তারা নিজেরাই মানে সংস্কারের নাম করে কোটি কোটি টাকা পাচার করে নিচ্ছে। তো এটা তো বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভালোভাবে নিবে না। এটাই হচ্ছে বর্তমান। জাপানে গিয়ে গণদোলাই খাচ্ছে, উল্টো দিকে মাস্টার মাইন্ড লন্ডনে গিয়ে গণদোলাই খাচ্ছে, এদিকে নাহিদ বলতেছে যে নেক্সট টার্গেট আমরা, এদিকে ডাকসু নির্বাচনে জাকসু নির্বাচনে এরাও বর্তমান মানে দাঁড়ায়া 100 ভোটও পাচ্ছে না। সাধারণ বাংলাদেশের জনগণ এরাও বর্তমান এদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে আমরা এগুলা দেখতে চাই না, আমরা দেখতে চাই বাংলাদেশে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা একটা সরকার দেখতে চাই। এই সমন্বয়কদের বর্তমান আর বাংলাদেশের জনগণ নিচ্ছে না, বুঝতে পারছেন? এটার জন্যই বর্তমান এরা বিভিন্ন জায়গায় মানে যেখানেই যাচ্ছে এক চাটা তারা গণদোলাই খেয়েই যাচ্ছে। সামনে আরো হবে। আর নাহিদ ইসলাম তিনি বলেন যে Awami League কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরছে, একে একে আমাদের সবাইকেই টার্গেট করে হামলা প্রতিনিয়ত চালাচ্ছে বা চলমান। এটা কি অন্তর্বর্তী সরকার দেখছে না? উপদেষ্টারা দেখছে না? আর দেখেই বা কি করবে? মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ ওনাকেই তো দিয়ে দিল গণধোলাই লন্ডনে। হ্যাঁ, আর দেখে কি হবে? এ নিয়ে দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।